দেশ বিদেশের প্রতিটা দিন অজানা কিছু প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। প্রতিদিনের জেনারেল নলেজ, প্রতিদিনের কুইজের প্রশ্ন ও কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, সবচেয়ে মৃদু জল কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো বৃষ্টির জলকে সবচেয়ে মৃদু জল বলা হয়ে থাকে। উত্তরটি হলো বৃষ্টির জল। নেক্সট প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো খিজির খান ছিলেন সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো খিজির খান ছিলেন সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো চম্পারণে সত্যাগ্রহ কত সালে হয়েছিল? উত্তরটি হলো উনিশশো সতেরো সালে চম্পারণে সত্যাগ্রহ হয়েছিল। উত্তরটি হলো উনিশশো সতেরো সালে চম্পারণে সত্যাগ্রহ হয়েছিল। নেক্সট প্রশ্ন, অ্যাবাকাস কোন শিক্ষার উপকরণ? উত্তরটি হলো গণিত শিক্ষার উপকরণকে অ্যাবাকাস বলা হয়ে থাকে। উত্তরটি হলো গণিত শিক্ষার উপকরণকে অ্যাবাকাস বলা হয়। নেক্সট প্রশ্ন, সিগারেটের লাইটারে কোন গ্যাস থাকে? উত্তরটি হলো বিউটেন গ্যাস সিগারেটের লাইটারে পাওয়া যায়। উত্তরটি হলো বিউটেন গ্যাস সিগারেটের লাইটারে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মূলধনের রাজধানী কাকে বলা হয়? উত্তরটি হলো মুম্বাই শহরকে মূলধনের রাজধানী বলা হয়ে থাকে। উত্তরটি হলো মুম্বাই শহরকে মূলধনের রাজধানী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন তরলের অপর নাম গ্যাসোলিন? উত্তরটি হলো পেট্রোলের অপর নাম হলো গ্যাসোলিন। উত্তরটি হলো পেট্রোলের অপর নাম হলো গ্যাসোলিন। কোন তরলের অপর নাম গ্যাসোলিন? উত্তরটি হলো পেট্রোল। নেক্সট প্রশ্ন, পেশি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো অর্থোপেডিক বলা হয় পেশি সংক্রান্ত বিদ্যাকে। উত্তরটি হলো অর্থোপেডিক। নেক্সট প্রশ্ন, ভুটানের মুদ্রার নাম কি? উত্তরটি হলো নুলট্রাম। ভুটানের মুদ্রার নাম কি? উত্তরটি হলো নুলট্রাম ভুটানের মুদ্রার নাম নাম এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.